Glutathione brightening tone up cream এমন একটি ক্রিম আমরা কে না চাই। এই ক্রিমটি ব্যবহারের ফলে আপনার স্কিন ব্রাইটেনিংয়ের পাশাপাশি স্কিন ময়শ্চারাইজার করে। রেগুলার ইউজ করলে স্কিন হবে সফটনেস এবং ভিতর থেকে উজ্জ্বল এবং ইউজ করার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনাদের স্কিন ব্রাইট হয়ে যাবে। আপনারা মেকআপের আগে এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন, কারণ এটি একটি কোরিয়ান ক্রিম যা আপনাদের স্কিনকে অনেক গ্লাসি দেখাবে। এবার আপনাদের glutathione brightening tone up ক্রিমের কার্যকারিতা সম্পর্কে বলবো। এটি আপনার স্কিনকে ব্রাইটেনিং করে, ইনস্ট্যান্ট টোন আপ লুক দেয়, স্কিনকে ময়শ্চারাইজ ও হাইড্রেটিং রাখে, স্কিনে স্পট দূর করে, চোখের নিচে কালো দাগ দূর করে, রোদে পোড়া কালো ছাপ এবং মেস্তা দূর করে। এবার বলবো ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। এই ক্রিমটি আপনারা ডে বাই নাইট যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। ব্যবহার করার আগে ফেস ওয়াশ দিয়ে আপনাদের স্কিনটা ভালো করে ক্লিন করে ক্রিমটি ব্যবহার করতে হবে। তো আপনারা যারা এই ক্রিমটি নিতে চান তারা আমাদের ইনবক্সে মেসেজ করবেন বা চলে আসবেন গাংনী বাজার Soronika shopping mall and Soronika Cosmetics শপে।